মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই বৃষ্টি হতে পারে একাধিক এলাকায়। ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতের জম্মু কাশ্মীরে প্রবেশ করেছে একটি ভয়াবহ পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে সমগ্র ভারত সহ বাংলাদেশ এবং পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। আবহাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে অবস্থিত ঘূর্ণাবর্তটিও ক্রমশ শক্তি বৃদ্ধি করছে। সব মিলিয়ে আগামীকাল থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ঘটবে, ফের বাড়বে তাপমাত্রা। তো আসুন দেখে নেব বাংলায় কবে থেকে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নেব কোন কোন জেলাগুলিতে সতর্ক বার্তা জারি করা হচ্ছে, এই বিষয়ে কি রয়েছে আপডেট, বিশেষ করে বাংলার চাষিদের জন্য কি আপডেট রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুক্রবার কিছুটা আবহাওয়াতে পরিবর্তন লক্ষ্য করা যাবে, যেহেতু আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝা বেশ খানিকটা প্রভাব দেখাতে শুরু করবে উত্তর পশ্চিম ভারতের জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থান এই রাজ্যগুলির উপর পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ প্রভাব দেখাবে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে দেখুন গুজরাট সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি শুরু হবে উত্তর পশ্চিম ভারত সহ মধ্য ভারত, তার সঙ্গে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাহাড়ি এলাকাগুলিতে প্রচণ্ড হারে তুষারপাতের আশঙ্কাও রয়েছে। তো দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টি শুরু হবে। শুক্রবার আগামীকাল বৃষ্টি উত্তর ভারতের রাজ্যগুলিতে হবে। আগামী শনিবার 2 তারিখ কিছুটা বৃষ্টি নেমে আসবে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকায়। আগামী 3 তারিখ রবিবার থেকে বৃষ্টি হতে পারে বাংলাতে। বিহার, ঝাড়খণ্ড সহ বাংলার বিভিন্ন জেলাতে আগামী মার্চ মাসের 3 তারিখ বৃষ্টি হবে। দেখুন আগামী 3 তারিখ পশ্চিমী ঝঞ্ঝা অনেকটাই নিচের দিকে নেমে আসবেন, নেপাল হয়ে সিকিম পর্যন্ত নেমে আসবে। এর ফলে বৃষ্টি কিন্তু রয়েছে উত্তরবঙ্গের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। পশ্চিম ভারতে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে সেই ঘূর্ণাবর্তটাও পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে ধীরে ধীরে পূর্ব দিকে সরে আসবে। এর জেরে আগামী 3 তারিখ থেকে বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে মালদা, 2 দিনাজপুর এই জেলাগুলিতে আগামী 3 তারিখ বৃষ্টি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা, কোথাও ছিটেফোঁটা, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম, মূলত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশে। রংপুর, ময়মনসিংহ এবং সিলেট, মূলত ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। আসুন দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তো এই বৃষ্টি দেখুন, আগামী 3রা মার্চ লক্ষ্য করা যাবে বৃষ্টি। দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হবে এই সমস্ত এলাকাগুলিতে, যেমন বীরভূম জেলার নলহাটি, মুরারই, রামপুরহাট, মল্লারপুর, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, আজিমগঞ্জ, বহরমপুর। এদিকে বেলডাঙ্গা, কাটোয়া, ডোমকল, করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, অর্থাৎ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলিতে মূলত এই পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং পাহাড়ি এলাকায় প্রচণ্ড তুষারপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। এদিকে 3 তারিখ বৃষ্টি তো রয়েছে, তার পাশাপাশি 4 তারিখ, 3 তারিখ বাংলাদেশে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 3 তারিখ বাংলাদেশে যেটা বৃষ্টি হবে সেটা শুধুমাত্র মেহেরপুর, তারপর আলমডাঙ্গা, এদিকে মাগুরা, মুকসুদপুর, বালিকান্দি, ফরিদপুর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর এই সমস্ত এলাকায় কিছুটা হালকা বৃষ্টি আগামী 3 তারিখ বজ্র বিদ্যুতের সঙ্গে হতে পারে। তবে 4 তারিখ বাংলাদেশে বৃষ্টি বাড়বে। পাশাপাশি পশ্চিমবঙ্গেও বৃষ্টি রয়েছে আগামী 4 মার্চ। 4 মার্চ বৃষ্টি হবে মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা। তার পাশাপাশি কিছুটা বৃষ্টি হবে একেবারে উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর জেলাতে আগামী 4 মার্চ কিছুটা বৃষ্টি রয়েছে। এদিকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে, সেটা হচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগ, এই সমস্ত বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রংপুরের বিভিন্ন এলাকাতে বৃষ্টি রয়েছে আগামী 4 মার্চ। মেঘালয়, আসামেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে 4 তারিখ। 4 তারিখ বৃষ্টি ত্রিপুরাতেও কিছুটা ঢুকবে। দেখুন ত্রিপুরার বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী 4 মার্চ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টি ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে সরবে, যার ফলে প্রথমে পশ্চিমবঙ্গ, তারপর বাংলাদেশ, পরে ত্রিপুরা, মেঘালয়, আসামে বৃষ্টি ঘটাবে। 4 তারিখের বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া সহ পশ্চিম বর্ধমান, নদিয়া, তার সঙ্গে বীরভূম জেলার কিছু কিছু এলাকা, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, এদিকে উপকূলবর্তী দুই মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, ঝাড়গ্রাম জেলাতে আগামী 4 তারিখ কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি 4 তারিখ বাংলাদেশের খুলনা, বরিশালের মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, তারপরে মির্জাগঞ্জ, লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন এই সমস্ত এলাকায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তবে 5 তারিখ থেকে আবারও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কেটে গেলে 5 তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। 5 তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার, 6 তারিখেও আবহাওয়া পরিষ্কার। তবে 7 তারিখ থেকে আবারও একটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী 7 তারিখ আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানতে চলেছে উত্তর পশ্চিম ভারতে। অর্থাৎ আগামীকাল থেকে 7 তারিখের মধ্যে পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে।